আমরা চলে এসেছি সেই Gobordanga সেই ফেমাস বিরিয়ানি খেতে, মাত্র 55 টাকায় অনলাইন বিরিয়ানি। চলো দেখা যাক সেই দুই ভাইয়ের সেই অনলাইন বিরিয়ানি, বাচ্চার বিরিয়ানি। বাচ্চাদা কেমন আছো?
খুব ভালো আছি দা, তুমি কেমন আছো?
এই যাচ্ছে মোটামুটি। তারপর শুনলাম এখানে নাকি মাত্র 55 টাকায় নাকি বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র 55 টাকায়, আর তার সঙ্গে আছে ফ্রাইড রাইস, চিকেন সুন্দরী, চিকেন কষা।
চিকেন সুন্দরী?
হ্যাঁ,
চিকেন সুন্দরী তো আমরা একদম দেখিনি তেমন। তোমার এখানে চিকেন সুন্দরীটা একটু দেখাও।
চিকেন সুন্দরী শেষ হয়ে গেছে, কিন্তু পাওয়া যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, অন্য দিনে আসলে পাওয়া যাবে তাই তো?
আজকেও পাওয়া যেত সকাল সকাল আসলে।
ও ও সকাল সকাল আসলে। এমনি দোকান কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
ফ্রাইড রাইস এটা 1টার থেকে রাত 10টা পর্যন্ত।
ও, তোমার এখানে বিরিয়ানিতে চিকেনের সাইজ কীরকম?
আচ্ছা, এখানে চিকেনের সাইজ প্রায় 80-90 গ্রাম করে চিকেন থাকছে, একটা আলু থাকছে, আর রাইস থাকছে, স্যালাড থাকছে।
হ্যাঁ, মাত্র 55 টাকায় কীভাবে বিরিয়ানি দিতে পারো তুমি?
একদম।
মাত্র 55 টাকায়?
দেখো, প্রথম তো অল্প দামে বেচা কেনা করি, মানে অল্প লাভ রাখি
হ্যাঁ, এখন তুমি ভাইরাল হয়ে গেছো, তো দাম বাড়াওনি?
না।
এখন তুমি প্রচুর ভাইরাল।
ভাইরাল হয়ে গেলে দাম বাড়াতে কোনো মানে আছে নাকি?
না, অনেকেই তো দেখছি এখন দাম টাম বাড়িয়ে দিচ্ছে, তাই তোমাকে জিজ্ঞাসা করলাম।
ও প্রথম থেকেই 55 টাকা বিরিয়ানি।
প্রথম থেকে।
প্রথম থেকে 55 টাকাই ছিল তাই তো?
এ ভাই, ভিডিও করা যাবে তো?
হ্যাঁ
তা আমাদের দাদা দাও তাহলে এক প্লেট বিরিয়ানি দাও, আমাদের এক প্লেট বিরিয়ানি দাও।
হ্যাঁ, বলিস না, 24 ঘন্টা Gobordanga য় রয়েছি আজকে।
হ্যাঁ, বিরিয়ানি না ফ্রাইড রাইস নিতে পারো।
আর শুনেছি, আর তা ফ্রাইড রাইস দাও। আর হচ্ছে শুনেছি তোমার হাবড়াতে গিয়ে 60 টাকা 65 টাকার কিছু একটা ব্যাপার হয়েছিল।
60-65টার না 55-র গল্প এটা।
ও, ওটা 55 গল্প, তাহলে গল্পটা একটু বলো শুনি।
মানে প্রথমে আমি বাচ্চার দোকানে বিরিয়ানি খেতে গেছিলাম, তো আমার কাছে 55 টাকা ছিল, 60 টাকা ছিল না, তখন 60 টাকায় বিরিয়ানিটা
হ্যাঁ হ্যাঁ, ও তখন ওর কাছে 60 টাকা বিরিয়ানির দাম ছিল।
চিকেন আর ফ্রাইড রাইস আর চিকেন খাই, আর তোমাদের বলে খাওয়া দাওয়া কিন্তু এটাই হচ্ছে।
হ্যাঁ তো ছিল না, সেই হিসেবে আমি এখানে এসে 55 টাকায় বিরিয়ানির দোকান খুলেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা তাহলে টেস্ট করে দেখি খাবারটা। আমরা নিয়েছি ফ্রাইড রাইস আর চিকেন কষা, চলো টেস্ট করে দেখি। তো চলো বন্ধুরা, এবার টেস্ট করে দেখি খাবারটা কেমন লাগে। এই যে এত বড় একটা আলু, এই যে এত বড় একটা চিকেন কষা, আর এই যে স্যালাড আছে, এই যে ফ্রাইড রাইস, প্রচুর রাইস একদম। চলো দেখা যাক। দারুণ কিন্তু, সত্যি বলছি দারুণ কিন্তু।
না,
55 টাকার এটার প্রাইস বাচ্চারা, এটার প্রাইস কত দাদা? এটা প্রাইস কত?
এটা তোমার আলু দিয়ে 60
আলু দিয়ে 60 টাকা। এটা আলু দিয়ে মাত্র 60 টাকা।
নর্মাল বাড়িতে যা খায় ফ্রাইড রাইস তাই রকম সেরকমই, এমনি স্পেশাল কোনো কিছু নেই।
60 টাকা কিন্তু ভীষণই, সত্যি বলতে। দেখো এতটা কোয়ান্টিটি, এত বড় একটা চিকেন কষা, এত বড় একটা আলু, এই যে পেঁয়াজ, শসা সব কিছু আছে।
ভেজিস আছে, কাজু কিশমিশ, নর্মাল যা
তো চলো বন্ধুরা, খেতে খেতে
বাড়িতে যেরকম নর্মাল চিকেন কষা খায় সেরকমই।
আবার পরে এক সময় দেখা হবে খাওয়ার সময়, ঠিক আছে? তো এখন টাটা, বাই।